মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো গিয়ে রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি হলেন শনিদেব, যা কিনা শৃঙ্খলা, পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রতীক। মকর রাশির জাতক জাতিকারা অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত দায়িত্বশীল, উচ্চ অ্যাম্বিশনপূর্ণ, ধৈর্যশীল এবং বাস্তবতাবাদী হয়ে থাকেন। এনারা জীবনে লক্ষ্য স্থির করে ধাপে ধাপে সাফল্যের শিখরে পৌঁছাতে জানেন। মকর রাশির মানুষেরা নিয়ম, পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণে বিশ্বাসী হয়ে থাকেন এবং কোনো কাজ অসমাপ্ত রাখতে একদমই পছন্দ করেন না। এনাদের চরিত্রে আছে গাম্ভীর্য এবং আত্মবিশ্বাস, যা অন্যদের কাছে শ্রদ্ধার যোগ্য করে তোলে। এনারা কখনো হাল ছাড়েন না এবং প্রতিকূলতাকে শক্তিতে পরিণত করতে জানেন ভালো করেই। তবে অনেক সময় তবে অনেক সময় এনারা অতিমাত্রায় গম্ভীর বা কাজকেন্দ্রিক হয়ে পড়েন, যা আবেগ প্রকাশে বাধা সৃষ্টি করতে পারে। তবুও মকর রাশির জাতকরা সবসময় নির্ভরযোগ্য, দৃঢ় এবং সফলতার প্রতীক হয়ে থাকে। এনাদের সফলতা আসে কিন্তু দেরিতে। প্রিয় মকর রাশির বন্ধুরা, আপনাদের শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের ফল পেতে দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে এবং আপনাদের জীবনে নতুন কি ঘটনা ঘটবে আর কি সৌভাগ্য আসতে চলেছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ গ্রহ নক্ষত্রের অবস্থান কি কি প্রভাব ফেলবে সে বিষয় নিয়ে চলুন আলোচনা করে নেওয়া যাক। শনিদেব আপনাদের রাশি অধিপতি দ্বিতীয় স্থানে, যেটি কিনা অর্থ, পরিবার এবং সঞ্চয় স্থানে অবস্থান করায় এই সপ্তাহে আপনাদের আর্থিক স্থিতিশীলতা এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ প্রবলভাবে বৃদ্ধি পাবে। আপনারা অত্যন্ত ডিসিপ্লিন লাইফ মেনটেন করবেন। শুক্র এবং বুধ গ্রহ, এই দুটি গ্রহ আপনার একাদশ স্থানে অবস্থান করছেন, যা লাভ, উচ্চ আকাঙ্ক্ষা এবং সামাজিক বৃত্ত স্থানে অবস্থান করায় আপনাদের আর্থিক লাভ, সামাজিক সম্মান এবং বন্ধুদের বিশেষ ভালো সহযোগিতা পেতে চলেছেন। আপনাদের সূর্য গ্রহ একাদশ স্থানে অবস্থান করবেন, যেটি কিনা আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা পূরণের সুযোগ এবং সামাজিক ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি প্রদান করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করবেন। পঞ্চম স্থান হলো গিয়ে প্রেম, শিক্ষা এবং সন্তানের। সেখানে অবস্থান করায় আপনাদের শিক্ষা, সন্তানদের বিষয়ে শুভ ফল প্রদান করতে চলেছেন। এই সপ্তাহটি মকর রাশির জন্য সামাজিক সাফল্য, আর্থিক সমৃদ্ধি এবং পেশাগত উচ্চ আকাঙ্ক্ষার পূরণের একটি গুরুত্বপূর্ণ সময়। দীর্ঘদিনের পরিকল্পনা সফল হওয়ার কিন্তু আপনাদের পথে। কর্মজীবীদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন? কর্মক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সফলতা আসবেই। সিনিয়রদের সহযোগিতা আপনারা পাবেন, কারণ আপনারা যে ডিসিপ্লিন লাইফ মেনটেন করেন সবাই আপনাদের কাজের প্রতি মুগ্ধ হয়ে যান।
বন্ধুদের থেকে গুরুত্বপূর্ণ সাহায্য কিন্তু লাভ করতে চলেছেন। আপনার কঠোর পরিশ্রমের স্বীকৃতি আপনারা পাবেন এবং আপনাদের পদোন্নতি ঘটবে এবং বেতন বৃদ্ধির বিষয় আলোচনা কিন্তু হতে চলেছে। নতুন প্রজেক্ট নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনাদের কিন্তু আসতে পারে। আপনার পেশাগত নেটওয়ার্কিং বাড়ানোর জন্য এটি একটি কিন্তু ভালো সময়, আপনারা এটিকে কাজে লাগান। যারা নতুন চাকরি খুঁজছেন তারা বন্ধুদের মাধ্যমে কিন্তু ভালো নতুন অপরচুনিটি পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য এই সপ্তাহ যাবৎ মকর রাশির জাতক জাতিকাদের কি ফল নিয়ে আসবে চলুন জেনে নিই। ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি খুবই লাভজনক। আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে এবং পুরনো বিনিয়োগ থেকে সুবিধা আপনারা লাভ করবেন। নতুন গ্রাহক বা বড় চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত দলবদ্ধ বা সামাজিক ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। বাজারের সঙ্গে যোগাযোগ আপনাদের বাড়ান। আপনার সামাজিক পরিচিতি ব্যবসার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই সপ্তাহ জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে খুবই শুভ সময়। আয় বৃদ্ধি পাবে, আয়ের একাধিক উৎস কিন্তু খুলে যেতে চলেছে। আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে উঠবেন। সঞ্চয়ের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। শনির প্রভাবে আপনি আরও বেশি বাস্তবতাবাদী এবং আপনাদের ডিসিপ্লিন লাইফ সহজেই মেনটেন করতে পারবেন। শুধু নিজেদের ওপর বিশ্বাস এবং দৃঢ়তা বজায় রাখুন। বন্ধুদের বা সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা তৈরি করা এটি কিন্তু একটি উপযুক্ত সময়। এই সপ্তাহে আপনাদের লটারি যোগ থাকবে কিনা মকর রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে লটারি যোগের সম্ভাবনা তুলনামূলক আপনাদের কিন্তু বেশি। বিশেষ করে বন্ধুদের কাছ থেকে পরামর্শ নিলে সেই সিদ্ধান্তে আপনারা যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু ভালো লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে অবশ্যই ভেবেচিন্তে ঝুঁকি নেওয়া কিন্তু উচিত, এক্সেস ঝুঁকি নেবেন না। প্রেমের সম্পর্কের জন্য মকর রাশির জাতক জাতিকাদের কেমন ফল প্রদান পেতে চলেছেন? রোমান্টিক জীবনে উষ্ণতা এবং আনন্দ বজায় থাকবে। আপনার সম্পর্ক সামাজিকভাবে স্বীকৃতি পেতে চলেছে। বিবাহিতদের জীবন কেমন থাকবে? জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং আন্তরিকতা প্রবল থাকবে। একসঙ্গে সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন, এতে আপনাদের মধ্যে মেলবন্ধন ভালোই ঘটবে। যারা সিঙ্গেল আছেন তাদের সামাজিক অথবা বন্ধু মাধ্যমের মাধ্যমে আপনাদের আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য কাউকে আকর্ষণ করতে পারেন, কিন্তু ভাবনা চিন্তা করে আপনারা বিবেচনা নেবেন। পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন? পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। সন্তানদের সাফল্য এবং অগ্রগতি কিন্তু ভালোই ঘটবে চলেছে এবং এর ফলে আপনারা বিশেষ গর্বিত বোধ করবেন। ভাই বোন অথবা বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে।
শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। বৃহস্পতির প্রভাবে জ্ঞান লাভ ও পড়াশোনার আগ্রহ বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বন্ধুরা বা উচ্চ পদস্থরা পড়াশোনায় কিন্তু সাহায্য করবেন আপনাদের। গুরুত্বপূর্ণ কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে এই সপ্তাহ যাবৎ মকর রাশির জাতক জাতিকাদের। প্রথমত, সামাজিক পরিচিতি এবং প্রভাবশালীর সঙ্গে যোগসূত্র স্থাপন হতে পারে। দ্বিতীয়ত, আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা যেটা কিনা পূরণ হচ্ছিল না সেটা পূরণ হতে পারে, যা আপনাদেরকে বিশেষভাবে আনন্দ দেবে। তৃতীয়ত, আর্থিক দিক থেকে একটি বড় চুক্তি সফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় কোনো ডিল আপনারা কিন্তু অ্যাচিভ করতে পারেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সপ্তাহ যাবৎ মকর রাশির জাতক জাতিকাদের? শারীরিক স্বাস্থ্য আপনাদের সামগ্রিকভাবে অনুকূলে থাকতে চলেছে, তবে কাজের চাপ এবং ডিসিপ্লিন লাইফ মেনটেনের জন্য একটু আপনাদের শরীরে ল্যাদ ভাব দেখা দিতে পারে, তাই সেদিকে একটু নজর দিন এবং সামাজিক ব্যস্ততার কারণে একটু ক্লান্তিও আসতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, তার জন্য স্বাস্থ্যকর খাবার সেবন করুন। এর ফলে আপনাদের শরীরটি পজিটিভ এবং সমস্ত কাজ সহজেই কিন্তু আপনারা সম্পন্ন করে উঠতে পারবেন। হাড় বা জয়েন্টে পুরনো সমস্যা কিন্তু ফিরে আসতে পারে, তাই একটু সতর্ক থাকুন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের শরীরে বিশেষ প্রতিকার হিসেবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি, রুটিন মেনে চলা জরুরি। আপনাদের সুন্দর লাইফস্টাইল মেনটেন করলে আপনাদের শরীরে কোনো সমস্যা সেরকম দেখা দেবে না। একটা রুটিন মাফিক যদি জীবনযাপন করতে পারেন, বিশেষ করে মকর রাশির জাতক জাতিকারা, তাহলে নিশ্চিত ভালো ফল অ্যাচিভ করবেন এবং কনসিস্টেন্সি ভালো ফলটা পাবেন যদি সুন্দর করে কনসিস্টেন্স মেনটেন করে আপনাদের লাইফস্টাইল চালনা করতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার এই সপ্তাহ জুড়ে আপনারা প্রত্যেক শনিবার শনিদেবের পুজো করুন এবং সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে শনিদেব প্রসন্ন হবেন এবং আপনাদের ব্যথা বেদনা একটু কম করবেন এবং সহজেই আপনারা আপনাদের সকল বাধা বিপত্তি দূর করে উঠতে পারবেন। অসহায় বা দরিদ্রদের সাহায্য করুন এবং তাদের মুখে হাসি ফোটান, এটি আপনাদের জন্য কিন্তু খুবই ভালো লাভদায়ক হবে। কালো পোশাক পরিধান করা আপনাদের জন্য শুভ ফল এনে দেবে। এই সপ্তাহটি মকর রাশির জন্য কঠোর পরিশ্রমের ফল এবং সামাজিক সাফল্যের বার্তা নিয়ে আসছে। পরিকল্পনা মেনে চলুন এবং আপনার সামাজিক নেটওয়ার্কে কিন্তু কাজে লাগান। এর ফলে আপনারা কিন্তু লাভবানই হয়ে উঠবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।